Hello everyone and welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আপনারা আপনাদের ফোন থেকেই খুব সহজেই pdf তৈরি করতে পারবেন। তো এর জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান আপনাকে ডাউনলোড করতেই লাগবে না, আমরা শুধুমাত্র ডাইরেক্টলি একটি ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই ফ্রিতে তৈরি করতে পারবো। তো কিভাবে সেটা আমরা করতে পারবো, চলো আজকের এই ভিডিওতে আমরা শিখব। তো যে কোনো pdf file তৈরি করার জন্য আপনি যে জিনিসের pdf file তৈরি করতে চান সেটাকে সবার ফার্স্টে আপনাকে ছবি তুলে রাখতে হবে। ছবি তোলার পর আমাদের ফোনে যে গুগল আছে সেটাতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাদের লিখতে হবে I love PDF। তো এই যে ওয়েবসাইটটি রয়েছে এটা আপনাদেরকে গুগলে লিখতে হবে। লেখার পর যে সার্চ অপশানটি আছে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে যে ফার্স্ট লিঙ্কটা এসছে I love PDF বলে, এই অপশানটির উপর আমরা ক্লিক করব। তো দেখুন এখানে কিন্তু অনেক রকমের অপশান ওপেন হয়ে গেছে। তো এখানে চাইলে আপনি pdf related সমস্ত রকমের কাজ আপনি এখানে করতে পারবেন। তো আমরা যেমন এখানে আজকে কোনো ছবিকে কিভাবে pdf করব সেটা শিখছি, তো সেই জন্য দেখুন এখানে একটা JPG two PDF বলে একটি অপশান রয়েছে, এই অপশানটার উপর ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ এরপর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো এখানে যে সিলেক্ট জেপিজি ইমেজ বলে অপশানটি রয়েছে সেটার উপর আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে যে গ্যালারি আছে সেটা ওপেন হয়ে যাবে। তো এখানে আমাদের গ্যালারি ওপেন হয়ে যাওয়ার পর যে যে ছবিগুলো আমরা pdf বানানোর জন্য ক্যাপচার করে রেখেছিলাম সেগুলো আমাদেরকে এক এক করে সিলেক্ট করতে হবে। তো যদি আমরা একটা ছবিকে pdf convert করতে চাই তো সেই ছবিটার উপর আমরা একবার ক্লিক করব। আর যদি একসঙ্গে অনেকগুলো ছবিকে আমরা পিডিএফে কনভার্ট করতে চাই তো সবার ফার্স্টে আমরা যে কোনো একটা ছবির ওপর একটু ক্লিক করে রাখবো। ক্লিক করে রাখার পর দেখো এখানে এরকম অপশান এলো, তুমি যতগুলো এখানে ছবিকে pdf করতে চাও সেই কটাকে তোমাদেরকে এইভাবে সিলেক্ট করতে হবে। এইভাবে সিলেক্ট করার পর দেখো এখানে লেখা দেখাচ্ছে 8 সিলেক্টেড, মানে আমি যেখানে 8টা ছবি সিলেক্ট করলাম সেটা এখানে 8টা ছবি সিলেক্ট হয়ে গেছে। তো এটা হয়ে যাওয়ার পর উপরে যে ডান বলে অপশানটি রয়েছে এই ডানের অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ একটা প্রিভিউ এখানে আসছে। তো সাইডে কিছু অপশান রয়েছে এখানে। তো এখানে দেখো একটা পেজ ওরিয়েন্টেশন বলে অপশান আছে। তো মানে তোমরা পিডিএফগুলো কনভার্ট করতে চাও সেটা পোর্ট্রেটে না ল্যান্ডস্কেপে করতে চাও সেটা তোমরা এখানে করতে পারবে। তো এখানে এই সেটিংসগুলো হয়ে যাওয়ার পর দেখো নিচে একদম এখানে একটি কনভার্ট টু pdf বলে অপশান রয়েছে। তো আমরা সিম্পলি এই পিডিএফটার অপশানটির উপর ক্লিক করব। তো এরপর এখানে কিছু আমাদের সময় লাগবে। তো দেখো এখানে আমাদের যে pdf ফাইলটা সেটা এখানে রেডি হয়ে গেছে এবং এটার ডাউনলোডও অপশান এখানে দিয়ে দিয়েছে। তো এখানে আমি ডাউনলোড করলাম এটা। তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যে যে ছবিগুলো ওখানে সিলেক্ট করেছিলাম সেগুলো কিন্তু সবকটাই এখানে আমাদের অ্যাজ এ pdf তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.